গুড মর্নিং, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আজকে সকালটা আমি এইভাবেই এভরিডের মতন আমার মর্নিং ড্রিঙ্কসটা দিয়ে শুরু করছি। তো এনাদের দেখতে দেখতে আমি আমার মর্নিং ড্রিঙ্কসটা এনজয় করছিলাম। আমি আমার মর্নিং ড্রিঙ্কসে কী খাই তোমাদের সাথে সেটা শেয়ার করব আজকে। তো আমি স্নান টান করে আসছি।
তোমরা তো অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ডিটক্স ওয়াটার বানিয়ে খাওই, জানোই। আমি আজকে তোমাদেরকে মাত্র দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে, যেটা আমাদের বাড়িতে সর্বদা রান্নাঘরে অ্যাভেলেবেল, সেরকম দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে আমি ডিটক্স ওয়াটার বানানোটা দেখাবো, মানে যেমনটা আমি করে খাই। আর দেখো, এটার বেনিফিটস আলাদা করে আমি বলছি না, তবে এই ওয়াটারটা যারা এখন ওয়েট লুজ করছো আর কি, ওয়েট লস জার্নির চলছে যাদের, তারা তো এক নম্বর এটা তোমরা চোখ বন্ধ করে তোমরা খেতে পারো। প্লাস যাদের
যাদের ডাইজেশন প্রবলেম আছে, যাদের গ্যাস অম্বলের প্রবলেম আছে, তারা এটা 1 উইকস খেয়ে দেখো, তোমরা খুব ভালো একটা বেনিফিটস পাবে। তো চলো দেখাই।
দেখো, আমি এখানে একটা মাটির ভাঁড়ে জল নিয়ে নিয়েছি। হ্যাঁ, তোমরা এখন ভাবতে পারো যে আমি এরকম মাটির ভাঁড়ে কেন জল নিয়েছি। তো মাটির ভাঁড়ে রাখার একটা আলাদা রকম বেনিফিটস আছে, আর আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর এই গরমে তো মাটির পাত্রে জল লাগলে ঠান্ডা হয়ে যায় জল, জানোই। তো আমি সেই কারণে এই মাটির ভাঁড়েতেই ভেজাই। তোমরা স্টিল কিংবা কাঁচ যাই হোক কোনো একটা পাত্রে ভিজিও। তো তারপর দেখো আমি এখানে দেখতেই পাচ্ছ জিরে নিয়ে নিলাম। এটা তো অল টাইম আমাদের কিচেন রুমে অ্যাভেলেবেল থাকেই। এটা তোমরা জলের পরিমাণ অনুযায়ী নেবে। তোমরা যদি 1 লিটার জল নাও তো তাতে 2 স্পুন দিও, এনাফ। আর দেখো কি নিলাম, নিলাম জোয়ান নিলাম আমি। আমার এখানে যেহেতু জলের পরিমাণটা অল্প, তাই আমি সব অল্প অল্প মোটামুটি বুঝে দিচ্ছি। তো তারপরে সবটা আমি দিয়ে দিলাম, জিরে আর জোয়ান। এটা তোমরা ওভারনাইটের জন্য সোক করে রাখতে পারো। আমি এখানে 6 ঘন্টা রেখেছিলাম। আমি এটা সারাদিন প্রায় মানে সারাদিনই খেতে থাকি, ঠিক আছে? তো তোমরা ওভারনাইট এটা ভিজিয়ে রাখতে পারো। আমি এখানে 6 ঘন্টার জন্য রেস্টে ছেড়ে দিলাম।
6 ঘন্টা পরে আমি আবার এটা দেখাবো। তারপর আমি রান্নাঘরের দিকে গেলাম, গিয়ে দেখলাম মা দুপুরের রান্নাবান্না সব করছে। তো আজকে দুপুরের মেনুতে ছিল ভাত আর মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর ছিল টকের ডাল। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু শুয়ে পড়েছিলাম। বিকেলবেলা আমি সেই ডিটক্স ওয়াটারটা দেখো কি অবস্থায় আছে দেখি।
দেখো 6 ঘন্টা হয়ে গেছে, আমি এটা 6 ঘন্টা পরে খুললাম। তো দেখো আমি ছেঁকে নিচ্ছি, ঠিক আছে? কিন্তু যারা জিরে জোয়ান এগুলো খেতে ভালোবাসে, এগুলো না ছেঁকেও খেতেই পারো, মুখে পড়লে এগুলো খুবই ভালো লাগে। আমি তো না ছেঁকেও খাই। তো এখন আমি ছেঁকে নিচ্ছি এই জলটাকে।
তো জিরে আর জোয়ানের ডিটক্স ওয়াটার একদম রেডি। আমি তো এটা রেগুলারই খাই, আর আজকে তো আমার অনেকবার খাওয়া হয়ে গেছে, 3-4 বার খাওয়া হয়ে গেছে। তো চলো এটা আমি মাকে দিই। মা তো এই জলটা খায় এবং খেতে ভীষণ ভালোবাসে। আর এই জলটা তো একদম ম্যাজিকের মতন কাজ করে আমাদের শরীরে। তো বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের এই গরমে এই জলটা খাওয়া দরকার। আমি ছাদে বসেছিলাম, দেখো কি সুন্দর পুকুরের মধ্যে হাঁসগুলো চড়ছে, কি ভালো লাগে না দেখতে। এই দেখো আমাদের খেজুর গাছে খেজুর পেকে অর্ধেক ঝরে গেছে। প্রত্যেক বছর এই গাছটাতে কত কত খেজুর হয়।
কি
পার্সেল এসেছে দেখ।
ও কই দাও।
তো তারপর ছাদে বসেছিলাম, হঠাৎই একটা অ্যামাজন থেকে পার্সেল এলো। দেখো বলতে বলতে বিকেল শেষ হয়ে সন্ধে হয়ে গেল। মা সন্ধে দিয়ে নিচ্ছে সন্ধেবেলায়। তো তারপর আমি আজকে ইভিনিংয়ে মোমো খেয়েছিলাম, খেয়ে আমার কিছু এডিটিংয়ের কাজ ছিল, আমি সেইগুলো করছিলাম। তারপরে রাত্রিবেলায় এই যে ডিনারটা আমি এই রুটি আর ডিম আলুর তরকারি দিয়ে কমপ্লিট করলাম। তো that's it. যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।